বিধায়কের মানবিক রূপ। বৃষ্টি বিঘ্নিত দিনে ব্যবসায়ীদের হাতে বড় ছাতা ছাউনি তুলে দিলেন বিধায়ক। বর্ষা বৃষ্টির হাত থেকে বাঁচতে হাট ব্যবসায়ীদের ছাতা উপহার দিলেন বিধায়ক। ছাতা পেয়ে খুশি ব্যবসায়ীরা। বিধায়ক জানালেন, বারোটি অঞ্চলের প্রত্যেকটি হাটে ব্যবসায়ীদের ছাতা উপহার দেওয়া হবে। গ্রীষ্ম, বর্ষা, শীত প্রতিটি ঋতুতে হাটে পসরা নিয়ে বসেন ব্যবসায়ীরা। মাথায় নেই ছাদ বা স্থায়ী কোনো কাঠামো, তাই খোলা আকাশের নিচে বসেই চলে কেনা বেচা। হাট ব্যবসায়ীরা সবচেয়ে বেশি সমস্যায় পড়েন বর্ষাকালে, বৃষ্টিতে ভিজে করতে হয় কেনা বেচার কাজ। এইবার সেই সব হাট ব্যবসায়ীদের সমস্যার কথা চিন্তা করে তাদের পাশে দাঁড়ালেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। লাউদোহা থেকে আজিজ মির্জা রিপোর্ট, নিউজে।
দেখুন, এই প্রচণ্ড রৌদ্র আর এই সঙ্গে বৃষ্টি, যারা হাটে গরিব যারা বিক্রেতা এবং সেই সঙ্গে মেনলি আমাদের লাউদোহা হাট, আমাদের পাণ্ডবেশ্বর হাট, আমাদের গৌরবাজার হাট, আমাদের হরিপুর হাট, এখানে চাষিরাই নিজেরাই তাদের বিক্রিত ফসল নিয়ে হাটে বসেন জিনিস বিক্রি করার জন্য। তো তাদের সুবিধার্থে আমরা ঠিক করেছি যে বিধায়ক তহবিল থেকে এদের প্রত্যেককে আমরা ছাতা দিচ্ছি, বড় নীল সাদা ছাতা দেওয়া হচ্ছে তাদের সুবিধার জন্য।